সারা দেশে আতঙ্ক ছড়ানো রাসেল ভাইপার সাপ নিয়ে জরুরি নির্দেশনা দিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী ডক্টর সামন্ত লাল সেন। দেশের সব হাসপাতালে পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুদ রাখার পাশাপাশি কোনো অবস্থাতে যেন অ্যান্টিভেনমের স্টক খালি না থাকে, সেই নির্দেশনা দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। শনিবার বাইশে জুন সকালে সারা দেশের বিভিন্ন সার্জন, পরিবার পরিকল্পনা কর্মকর্তা, বিভাগীয় পরিচালক, মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক সহ দেশের সমগ্র স্বাস্থ্য বিভাগের কর্মকর্তাদের সঙ্গে জরুরি ভার্চুয়াল বৈঠকে তিনি এসব নির্দেশনা দিয়েছেন। এ সময় মন্ত্রী দেশের বিভিন্ন জেলার সিভিল সার্জন ও মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক, বিভাগীয় পরিচালকদের সঙ্গে রাসেল ভাইপার নিয়ে কথা বলেন এবং সামগ্রিক পরিস্থিতির খোঁজখবর নেন। পিটিয়ে মারা নয়, রাসেল ভাইপার জীবিত ধরলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেন স্বাস্থ্যমন্ত্রী। তিনি বলেন, রাসেল ভাইপার নিয়ে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আমি জনগণকে বলবো, আপনারা আতঙ্কিত হবেন না। রাসেল ভাইপারের যে অ্যান্টিভেনম সেটা আমাদের হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আমি পরিষ্কার নির্দেশ দিয়েছি, কোনো অবস্থাতে অ্যান্টিভেনমের ঘাটতি থাকা যাবে না।